ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, মাদ্রাসায় আরবি শিক্ষার পাশাপাশি ইংরেজি ভাষা চর্চায় জোর দিতে হবে। এই ভাষায় পারদর্শিতা অর্জন করতে পারলে শিক্ষার্থীরা বহির্বিশ্বের উপযোগী হয়ে উঠবে এবং দেশে বিদেশে তাদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের পটিয়ায় শাহচান্দ আউলিয়া মাদ্রাসার সভাকক্ষে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ধর্ম উপদেষ্টা আরও বলেন, মাদ্রাসার শিক্ষার্থীরা ইংরেজি ভাষা শিখলে ডাক্তার, প্রকৌশল, শিক্ষক, গবেষক, তথ্য প্রযুক্তিবিদ সহ বিভিন্ন পেশায় নিজেদের কেরিয়ার গড়তে পারবে। এ ভাষা জানা থাকলে শিক্ষার্থীরা আধুনিক জ্ঞান বিজ্ঞান ইসলামের মধ্যে সমন্বয় ঘটাতে পারবে এবং ইসলাম ধর্মকে বিশ্বে তুলে ধরতে পারবে। মাদ্রাসার অধ্যক্ষ সাইফুদ্দিন খালিদের সভাপতিত্বে এই অনুষ্ঠানে ইসলামিক ফাউন্ডেশনের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক সরকার সরোয়ার আলম, পটিয়া উপজেলা নির্বাহী ফারহানুর রহমান সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Ariful Hasnat, Duronto Durbar twenty four.